ভোটের কাজে বিজেপিকে বাড়ি ভাড়া দেওয়াতেও প্রতিহিংসার অভিযোগ উঠেছে। বাড়ির মালিককে অবৈধ নির্মাণের নোটিশ ধরানো হয়েছে বিধাননগর পুরসভার তরফ থেকে। সাত দিনের মধ্যে অবৈধ নির্মাণ ভাঙার জন্য এই নির্দেশ পুরসভার। বিজেপিকে বাড়ি ভাড়া দেওয়ার জন্যই এই প্রতিহিংসার রাজনীতি, এতদিন কেন পদক্ষেপ নেওয়া হয়নি প্রশ্ন পদ্ম শিবিরে। আরো জানবো এই নিয়ে কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি নান্টু হাজরা। নান্টু, ঠিক কি জানতে পারছো এই পুরো বিষয়, কি অভিযোগ?
দেখো, সল্টলেকের এফডি ব্লকের একশো আশি নম্বর যে
নান্টু, একটুখানি স্থান পরিবর্তন করে পুরো বিষয়টা বলো আমাদের।
নির্বাচনী, দেখো তোমাকে জানিয়ে রাখি যে সল্টলেকের এফডি ব্লকের একশো আশি নম্বর যে বাড়ি, সেই বাড়ির তিনতলায় বারাসাত লোকসভা কেন্দ্রের বা বিজেপির তরফ থেকে বিধাননগরে এই অস্থায়ী নির্বাচনী কার্যালয় করা হয়েছিল এবং যেটা খবর যে সাত দিন আগে এই বাড়িটি ভাড়া নেওয়া হয়, কিন্তু দেখা যায় যে গতকাল এই বাড়ির গেটে একটি বিধাননগর পৌর নিগমের নোটিশ লাগিয়ে দেওয়া হয়, যেখানে লেখা রয়েছে যে বাড়িটিতে বেশ কিছু অংশ অবৈধ নির্মাণ রয়েছে এবং তার পাশাপাশি অবৈধভাবে একটি গেস্ট হাউস করা হয়েছে, অবিলম্বে সেগুলো ভেঙে ফেলা ফেলতে হবে। এবং এই নোটিশ দেওয়ার পরেই এই নির্বাচনী কার্যালয় কিন্তু যেটা বিজেপির অভিযোগ যে তারা যেহেতু এই নির্বাচনী কার্যালয় করেছে সেই কারণে তৃণমূলের থেকে প্রতিহিংসামূলক এই কাজ করছে এবং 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 একই বাড়ির মালিক তারও কিন্তু একই রকম বক্তব্য যে যে যদি এই বেআইনি নির্মাণ হতো তাহলে এতদিন এই সাত বছর কেন এই নোটিশ দেওয়া হলো না, তবে এই বিজেপিকে ভাড়া দেওয়ার পরেই কেন এই নোটিশ দেওয়া হলো, এই প্রশ্ন কিন্তু বাড়ির যিনি রয়েছেন তিনি এই প্রশ্ন করছেন বাড়ির মালিক। অন্যদিকে মেয়রের কাউন্সিল এবং
নান্টু নান্টু একটু আমাদের সঙ্গে থাকো। বাড়ির মালিক ঠিক কি বলেছেন তিনি শোনাবো।
বাড়ির ওপরে কি বিজেপি নির্বাচনী কার্যালয়?
হ্যাঁ,
কতদিন ধরে হয়েছে?
সাত দিন, সাত দিন হয়নি।
সাত দিন। সাত দিনও হয়নি। আচ্ছা, এটা ভেঙে ফেলার নোটিশ দিয়েছে, বেআইনি নির্মাণ এই আপনার ওপরে
কোনটা বেআইনি নয়?
বেআইনি না।
তাহলে একদিন সাত বছর কী করে থাকলো?
হুম।
তাহলে পুলিশ নেতা ঘুষ খেয়েছে, কাউন্সিলর ঘুষ খেয়েছে, প্রমাণ হয়।
তাহলে কি দেখা যাচ্ছে যে বিজেপি পার্টি অফিস করাতেই এরকম ধরনের?
হ্যাঁ, ওটাই রাগ।
হ্যাঁ।
সুস্থ গণতন্ত্রে পশ্চিমবঙ্গ নাই, মমতার আইন চলে, এখানে নিরপেক্ষ আইন চলে না।
ভোটের কাজে বিজেপিকে বাড়ি ভাড়া দেওয়াতেই প্রতিহিংসার অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতৃত্ব কি বলছেন শোনাবো।
আমার ব্যাপার হচ্ছে কার পার্টি অফিস হয়েছে, কি হয়েছে সেটা আমি জানি না। তবে এখন তো গার্ডেন রিচের ঘটনার পরে আমাদের এখানে চতুর্দিকেই এইসব খবরাখবর হচ্ছে। এরকম আজকে কাকতালীয়ভাবে এমপি একশো আশিতে নোটিশটা হয়েছে, আগামী দু তিন দিনের মধ্যে আরও কোথাও যাবে এবং অনেক জায়গাতেই আমরা ডিটেক্ট করা হচ্ছে, বিধাননগর কর্পোরেশন ডিটেক্ট করছে এবং যেখানে ইলিগাল হয়েছে সেখানে নোটিশ পাঠাচ্ছে এবং ডেমোলিশনের করার জন্য, ডেমোলিশ করার জন্য তাদেরকে বলা হচ্ছে।
কথা বলবে এই নিয়ে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি নান্টু হাজরা। নান্টু, বিজেপির তরফ থেকে এই পুরো বিষয়ে ঠিক কি অভিযোগ করা হচ্ছে, কি বলা হচ্ছে তাদের তরফ থেকে?
দেখো, বিজেপির তরফ থেকেও একই, বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যদি যদি এই বাড়িটি বেআইনি নির্মাণ হতো, বাড়ির ওপরের অংশ বেআইনি নির্মাণ হতো, যেহেতু তিনতলার যে ভাড়াটি নেওয়া হয়েছে যেখানে নির্বাচনী কার্যালয় করা হবে অস্থায়ী, তাহলে এতদিন পর্যন্ত পুরসভা কেন ব্যবস্থা নিল না? যখনই নির্বাচনী কার্যালয় করা হচ্ছে অস্থায়ীভাবে, আর যেহেতু লোকসভা নির্বাচন রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে যে যখনই এর পারমিশন আনতে যাওয়া হয় তখনই জানাজানি হয় যে এটি বেআইনি ভাড়া নেওয়া হচ্ছে বিজেপির তরফ থেকে, তারপরই এই নোটিশ কেন লাগানো হলো? সেক্ষেত্রে দাঁড়িয়ে বিজেপির তরফ থেকে যে এটি একটি প্রতিহিংসামূলক আচরণ করা হচ্ছে এবং প্রতিহিংসা ফলে কিন্তু এরকম একটা নোটিশ লাগিয়ে দেওয়া হচ্ছে যাতে তারা এই নির্বাচনী কার্যালয় করতে না পারে।
হ্যাঁ নান্টু,
যদিও মেয়র ইন কাউন্সিল বিধাননগর পৌর নিগমের তার বক্তব্য যে এটি কাকতালীয়ভাবে হয়েছে, তার কারণ যখনই পৌরসভার কাছে খবর আসে তখনই তারা গিয়ে নোটিশ লাগিয়ে দিয়ে আসে। সেক্ষেত্রে দাঁড়িয়ে বিজেপির যে এখানে নির্বাচনী কার্যালয় রয়েছে সেটি তারা জানতেন না।
ধন্যবাদ, ধন্যবাদ নান্টু। অর্থাৎ বিজেপির তরফ থেকে প্রতিহিংসার অভিযোগ করা হচ্ছে এই পুরো বিষয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।